এই দেখো, সলিড, দারুণ দারুণ শট। সমুদ্রের উত্তাল রূপ। আর
ওয়াও, বিরিয়ানি চলে এসেছে।
বৃষ্টি নেশা ভরা সন্ধ্যা, বৃষ্টি নেশা ভরা দুপুর বেলা, কোন বলরামের আমি চেলা, আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে, জানা চাইবার তাই আজ চাই গো, জানা পাইবার তা কোথা পাই।
সন্ধ্যাবেলা হবে না। Hi guys, welcome back again the channel and a new very interesting video. তো তোমরা সবাই কেমন আছো? ভেবেছিলাম বউকে নিয়ে লাঞ্চে যাব একটা জায়গায়, গোয়ান ফুড, ওখানে গোয়ার খাবার ভালো পাওয়া যায়, কিন্তু এই বৃষ্টি, সকাল থেকে এত বৃষ্টি শুরু হয়ে গেছে যে যাওয়ার মতো ক্যাপাসিটি নেই। তো প্ল্যান করেছি এখানে পাঞ্জিতে একটা হায়দ্রাবাদি বিরিয়ানি আছে, ওখানে বিরিয়ানি খাবো লাঞ্চে, দিয়ে তারপর আমরা যাব baga beach. baga বিচে baga, anjuna, Calangute এই বিচগুলোতে যাবো। ওই বিচগুলোতে এই বৃষ্টির টাইমে কেমন লাগে বিচগুলোকে সেটা দেখবো, আমিও তোমাদেরও দেখাবো। আমিও বৃষ্টির সময় কখনো যাইনি। আর আমার সঙ্গে অ্যাজ ইউজুয়াল লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমার বউ আমার সঙ্গে থাকবে, তো সেও আছে আমার সাথে। এই যে,
হাই,
তো আজকে রবিবার, কোথায় যাবে?
চলো যাওয়া যাক। কোথায় যাবে তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানে যাবো।
লাঞ্চ তো হলো না আজ।
হলো না, চলো ওখানে বিরিয়ানি খাবে বলছো, ওখানে বিরিয়ানি খেয়ে নেবে আর আমি অন্য কিছু খাবো। কারণ হচ্ছে আমি আবার বিরিয়ানি খাই না, সমস্যা। ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে আহ ওই যে আমার রেনকোটটা উনি পরে আছেন, দেখো। এই যা যা রাজা রাজা রাজা, ফোনটা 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 পড়লো, এখনই পড়লো ফোনটা ফোনটা। চলো যাওয়া যাক। আর আমি রাস্তায় একটা রেনকোট কিনবো, কারণ আমারটা ওকে দিয়ে দিয়েছি আর ওটা ছিঁড়েও গেছে আসলে। তো আর ওই এই রেনকোটটা পরে না আমি প্রচন্ড মানে সাইকেল চালাতে আমি পারি না, একদম প্রচন্ড ভারী ভারী ফিল হয়। তো আমি বললাম যে তাহলে তুমি ওটা নিয়ে নাও আর আমাকে একটা রেনকোট কিনে দাও। তো আজকে আমাকে দেখি রাস্তায় একটা রেনকোট কিনে দেবে, হ্যাঁ হয়ে যাবে। চল। ওরে রাম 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 রাম, ওরে বাবা রে।
এই যে রেনকোট কিনছেন উনি। আর এই মার্কেটটার নাম হচ্ছে তালিগাঁও, তালিগাঁও পাঞ্জি। Thank you.
কি খাবে তুমি?
আমি দেখি কি খাই, মেনুটা
দেখো দেখি উনি কি খান। আমি তো বিরিয়ানি, এগ বিরিয়ানি খাবো, আমি চিকেন খাই না।
ওয়াও, বিরিয়ানি চলে এসেছে। ওই যে যার পছন্দ সে আগেই ঢেলে নিচ্ছে। যাই হোক,
আমাদের বিরিয়ানি চলে এসেছে, কাজু বিরিয়ানি, সাথ মে রায়তা আর কোক। কেমন হয়েছে বিরিয়ানি? তো আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, এবার আমরা রওনা হবো কোন দিকে?
যেদিকে নিয়ে যাবে বাগাবি।
বাবা চলো, তেল ভরতে হবে তার আগে,
চলো চলো,
তেল নেই গাড়িতে, তেলটা আমি ভরবো।
তুমি বলো, একবার বলছো কোনো কথা নয় তো, যে কোনো একজন করলেই হলো, যাচ্ছি তো দুজন।
খাবারের বিল ও দিয়েছে, রেনকোট নিজে কিনেছে, তেলের দাম, তেলের পয়সাটা আমি দেবো। চলো
ফেরিতে করে চলো না, যাবে?
ওইদিকে যাবো,
ঠিক আছে।
ওইদিকে গেলে দু দু কিলোমিটার তেল বাঁচবে আমার জিনিসে।
হ্যাঁ, তো ফেরি করেই যাওয়া যাক।
ফেরি করে গেলে পরে candolim বিচটার একটা বিচ আছে, candolim নাম, candolim একবার ঘুরে নেবো।
হ্যাঁ,
সে রাত
ওই দেখো ওই ফেরিটা ওই দিকটাতে, ওই ওই ফেরিটা গেছে, আর একটা ফেরি আসে, একটা ফেরি আসে, একটা ফেরি যায় যে, ও এটা আসছে নয়, এই যে এই যে এই যে এইদিকে।
কই অনেক জল, ওই জন্য এদিকে ভেসে ভেসে আসছে ঘুরে ঘুরে। বুঝতে পারিস তো?
সাঁতার, আমি যদি পড়ে যাই তো তুমি আমাকে সাঁতার কেটে তুলে নিয়ে চলে আসবে।
হ্যাঁ না, এই জলে ভাই গ্যারেন্টি নেই, সাঁতার না জানলে খুব খুব মুশকিল।
আমি সাঁতার ফাতার জানি না, কত কি শিখে রাখবো, এত পারছি না।
তাহলেই বাস।
ফেরি চলে এসেছে, এই ফেরিতে এবার আমরা সবাই চাপবো। হুড় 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 করে কেমন নামছে, আর এত জল হয়েছে মনে হচ্ছে যেন জলে ভেসে যদি চলে যায় ওইদিকে। ওই যে উনি আসছেন, দেখো কোথায় গেলেন উনি। ফেরি ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা যাব হচ্ছে ওই দেখো ওই পারে, ওই যে শ্রীলঙ্কাতে, <laughs> শ্রীলঙ্কা লেখা আছে, ওখানে যাবো।
ডেঞ্জারাস ডেঞ্জারাস লাগছে, খুব ভয় লাগছে, এত হেঁটে দেখো, আরে বাপরে। হ্যাঁ।
এই যে আস্তে আস্তে হচ্ছে একটা বাঙালি পেয়ে গেছে, আর কিছু না।
এই যে ছাতা, ও ওর ভিডিও আছে, ও তুলেছে, ও উঠেছে, ও নেবে ওটা।
ও আচ্ছা, দিচ্ছি দি, ঠিক আছে দিচ্ছি।
তুমি বাঙালি? কোথায় বাড়ি তোমাদের? বিধাননগর, কলকাতা, শিলিগুড়ি বিধাননগর, বুঝলি নাকি?
কোন বিচে যাবো প্রথম?
candolim কোনো বিচ,
candolim যাওয়ার আগে বেশ সুন্দর একটা জায়গা কিন্তু জায়গাতে আমরা এসে দাঁড়িয়েছি। একটু এদিকটা দেখাও, এদিকটা দেখাও সুন্দর করে, এদিকটা এদিকটা কি দারুণ না, বেশ ভালো লাগছে। আমরা মোটামুটি candolim ঢুকেই গেছি।
এই মুহূর্তে candolim বিচে। আর এখানে পার্কিং পিছনে আমার পার্কিংয়ে বাইকে পঞ্চাশ টাকা, এত বেশি, এর একটু বাড়াবাড়ি। আর এই যে সব এসেছে পর্যটকরা, সব মজা করছে। বাইরে ভিউটা এরকম। চলো ভিতরে যাওয়া যাক, দেখা যাক কেমন লাগে। এই বিচগুলো আমি এসেছি রাত্রিবেলাতে একবার, কিন্তু রাত্রিবেলাতে এখানে প্রচুর স্ক্যাম হয়, জোর জবরদস্তি ছেলেরা মেয়েরা এসে ইয়ে করতে যায়, মাসাজ করতে চায়, এটাকে অ্যাভয়েড করবে। আর অ্যাভয়েড করলে ওরা জোর জবরদস্তি করার চেষ্টা করে, কিন্তু নিজেদেরকে সামলে থাকতে হবে। জোর জবরদস্তি তোমাদের এসে বলে ফুড মাসাজ দিয়ে গোটা বডি করবে, দিয়ে একশো দুশো টাকা বলে একদম পুরো কেল্লা ফতে করে দেবে। क्या भुट्टा नहीं खाता मैं, उल्टी आता है मेरे को भुट्टा खाने से, डायबिटीज, हाँ हाई शुगर, यस। ছাতার অবস্থা দেখো, এক হাতে বিরিয়ানি, এক হাতে ছাতা। পর্যটকরা সব আনন্দ নিচ্ছে। এই বক, এই বক বলছি, কাক। এই দেখো সলিড, দারুন দারুন শট, গুড শট, চরম দিয়েছে, চরম চরম শট। अरे तेरी सुनामी आ रहा है क्या भाई? দিল কে, ওয়াও। এই দেখো, তো এই ছিল candolim beach. এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের এমনি এসেছি আমরা তোমাদেরকে দেখানোর জন্যই এখানে আসা। তো না হলে আমরা যে কোনো একটা জায়গায় যেতাম। এরপর আমরা যাবো baga, anjuna, Calangute, ওটা লাগালাগি বিচ। তো সেগুলোর অবস্থা কেমন এই বৃষ্টির মধ্যে, সেগুলো দেখানোর জন্য আজকে বিশেষ করে বেরোনো। চলো।
আমরা এবার চলে এসেছি হচ্ছে Calangute beach.
So আমরা এখন Calangute বিচে।
YouTube name,
Yes,
YouTube name.
YouTube name.
<laughs> Sorry, blog please.
Where are you from?
I am from a Silvassa, Gujarat.
But uh, okay.
Yeah, okay, bro. If you have any problem, you can call me. I will give my, my number.
No, no, yes, it's okay. I'm I'm from here.
Thank you. Don't don't personalize my photo because I drink.
Yes, yes.
That's why.
Okay, okay, okay.
Okay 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 okay.
এই Calangute বিচে আমি অনেকবারই এসেছি, এক দুবার নয়, অনেকবার এসেছি। তো শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওতে দেখানোর জন্য একদিনে আমরা কতগুলি জায়গা কভার করতে পারবো সেটাও দেখানোর একটা উদ্দেশ্য। তো তোমরা যদি খুব কম দিনের জন্য গোয়া এসছো বা একদিন সময় পেয়েছো, তো একদিনের মধ্যে গোয়ার কোন কোন জায়গাগুলো দেখতে পারবে এই ভিডিও দেখলে বুঝতে পারবে। তো
ওখানে তো কিছু একটা হচ্ছে, দেখো সবাই ওখানে জলের মধ্যে আছে, কিছু একটা হচ্ছে, কি হচ্ছে আমি জানি না।
টাইটু টাইটু এত ভিড় কেন রে বাবা? बस क्या हुआ?
नहीं नहीं नहीं, आपने आपने ट्राई करा।
सर्कस चल रहा है क्या?
सर्कस जैसा नहीं दिख रहा है मेरे को, मेरे को अलग ही दिख रहा है।
क्या दिख रहा है? Back flip.
You you
তো এরা পাবলিক স্টান্ট ভাইরাল হওয়ার জন্য পাবলিকের সামনে মানে কি বলে এগুলোকে, নির্লজ্জভাবে এরা ব্যাক ফ্লিপ করছে। দেখো, ওই দেখো, মানে জানে এরা যে এই ভিডিওগুলো ভাইরাল হবে, এরকম করলে অবশ্যই। চলো, এসব দেখার সময় নেই। বিচ দেখো, বিচ দেখে আবার আমরা একটু পর যাবো baga, তারপর anjuna যাবো, তারপর কোথায় একটু সময় নিয়ে বাড়ি ফিরে যাবো। চলো, তো এটা হচ্ছে Calangute. এই মুহূর্তে আমরা Calangute আছি। Calangute পরিবেশ এই যে আমার দেখো পিছনে, এখানে আস, এটা হচ্ছে গোয়ার সব থেকে ক্রাউডেড প্লেস। এখানে সব থেকে বেশি ভিড় এখানেই হয়।
এখানে বাগাতে তো baga, Calangute, anjuna এই একটা বিচের উপরেই তিনটে বিচ লাগা। আগে যদি আমরা যদি এই বিচ বরাবর হাঁটতে থাকি তাহলে আমরা baga পৌঁছে যাব, Calangute Calangute থেকে baga পৌঁছে যাব। ওই যে ওইটা হচ্ছে baga, ওই যে পাহাড় যেটা রয়েছে ওটা baga। কিন্তু আমরা হাঁটবো না, অনেক দূর হয়ে যাবে, আমরা গাড়ি নিয়ে যাব। তো এই হচ্ছে কালাঙ্গুটের পরিবেশ, খুবই ভিড়ভাড়ের জায়গা। যদি তোমরা নির্জন জায়গা পছন্দ করো তাহলে এই জায়গাটা একদমই তোমাদের জন্য নয়। আর আমার তো একদমই পছন্দ নয় এত ভিড়। ইয়াং ছেলে পেলেদের জন্য বেস্ট জায়গা, সব স্নান করছে ওখানে। এখানে ম্যাক্সিমাম পাবলিকই বাইরের, কেউই লোকাল নয়। লোকাল খুব কম মানুষ এখানে আসে, কারণ এত ভিড়ভাট্টা জায়গা লোকাল মানুষরা পছন্দ করে না। এই মেয়েগুলো ব্যাক ফ্লিপ করছিল ওখানে পাবলিকের সামনে। এই দেখো, এই ছিল Calangute beach. এর বেশি তোমাদের আর দেখাবো না, এরপর যাবো baga. আছে যে টিটোজ, এটা বলে টিটোজ ল্যান্ড, বিশ্ববিখ্যাত টিটোজ ল্যান্ড।
হ্যাঁ, এটা টিটো, বিশ্ববিখ্যাত টিটোর গ্রাম,
হ্যাঁ, Tito's land, lane lane Tito's lane, ওই লেখা আছে টিটোজ।
Tito's land. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, টিটোস।
এসব বার ক্লাব নাচ। এখন আমরা এসেছি baga বিচে। ওখানে বিচের আগে পার্কিংয়ের পয়সা চাইছিল, পার্কিং ওখানে না করে ও এখানে বাইক রেখে দিলাম। পাঁচ মিনিটের ব্যাপার, পাঁচ মিনিটের মধ্যে আবার অন্য জায়গায় চলে যাবো, পার্কিং কী জন্য দেবো। তো এটা হচ্ছে ব্যাক সাইড, বেরোনোর রাস্তা বাগার। এই রেস্টুরেন্টগুলোর পিছনে baga. গোয়ার সব থেকে famous beach Baga beach. Baga বিচের অবস্থা এখন এই, বৃষ্টির সময় নাকি গোয়া ভালো লাগে না, বৃষ্টির সময় গোয়া সব থেকে ভালো। এই যে এদিকে ফটোশুট হচ্ছে, কাকিমারা সব বিয়ার মারছে দেখো। আমার জায়গাটা খুব ভালো লাগে তার জন্য, কিন্তু খুব ভিড় বলে ভালো লাগে না, এমনি খুব ভালো। রাত্রিবেলাতে যদি এসে এখানে পার্টি সার্টি করো দারুণ লাগে।
আর ওই যে দেখো লেখা আছে baga beach. আর এইখানটাতে ছিল ওই যে লাস ওগাস, এখানে সে সাহিল খানের জিমটা ছিল, এখন আর নেই। সাহিল খান জিমটা এখানেই খুলেছিল, কিছুদিন পর আবার তাকে ভেঙে দিতে হয়েছিল। অনেক স্বপ্ন ছিল সাহিল খানের জিমে যাবো, সাহিল খানের জিমে যাবো, বাট ওই যে চলেনি। লাস ওগাস, লাস ও লাস সরি। খুবই নোংরা বিচ, মানুষজন এখানে এসে বোতল, নোংরা আবর্জনা সব ফেলে দিয়ে চলে যায়। সো আমাদের নিজেদের বিচ আমাদের নিজেদেরকে যত্ন করতে হবে। বিদেশিরা করে না, এগুলো সব দেশিরাই করে। আর বেশিরভাগ বাইরে থেকে, মানে গোয়ার বাইরে থেকে যারা যে যে টুরিস্টরা আসে তারা এসব করে। আর ওই যে পাহাড়ের উপরে যে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট হোটেল, আমার খুবই ভাল লাগে। কোনোদিন যদি সময় হয় তো ওখানে একদিন অবশ্যই থাকবো বা গিয়ে লাঞ্চ ডিনার কিছু একটা করবো। এখনও অবধি কপালে জোটেনি। রেনকোট খুলে গেছে, এবার এবার শুরু হবে ফটোশ্যুট।
এরপর একটু ফটোশুট হবে। তিন তিনটে বিচ আমি ঘুরলাম, সবকটা বিচ রেনকোট খুলে খুলে ঘুরলাম। তবে এখন একটু বৃষ্টিটা কম আছে।
রেনকোট খুলে ঘুরলি না রেনকোট পরে ঘুরলি?
সরি, রেনকোট পরে আমি আজকে শুধু ভুলভাল কথা বলছি।
সব সময় ভুলভাল কথা বলিস।
যাই হোক, ছাতাটাকে রেখে
সো তোমাদের তিনটে বিচ দেখালাম, এক হচ্ছে candolim, Calangute আর baga। নেক্সট তোমাদের দেখাবো anjuna। তো তোমরা যদি একদিনের জন্য সময় পাও তো একদিনের মধ্যে এই বিচগুলো তোমরা আরামসে ঘুরে নিতে পারো। রাত্রি লেট নাইট অবধি হবে।
In three hundred meters, turn right.
তো বন্ধুরা আমরা এসে পৌঁছেছি anjuna বিচে। এটা anjuna বিচে আমরা এক বোতল জল নিলাম, জল খুব তেষ্টা পেয়েছে, অনেকক্ষণ জল খাইনি।
জল কিনলাম একটা, কারণ হচ্ছে সেই বিরিয়ানি খেয়ে এখনো পর্যন্ত জল খাওয়া হয়নি, তো আগে জলটা খুব প্রয়োজন, নইলে এখনই হয়ে যাবো।
তো এটা হচ্ছে anjuna বিচের ঢোকার জায়গা। ডান দিকে গিয়ে মেন anjuna হবে, বাঁ দিকে গিয়ে অফবিট anjuna খুঁজে পাবে। এই যে দিক দিয়ে এলাম আমরা। আর ওই যে পাহাড়িটা দেখছো, ওই পাহাড়িটার ওই পাড়টাতে হচ্ছে বাগাতোর বিচ। তো ওখানে পরে যাবো। এটাই সম্ভবত এটা আমাদের লাস্ট ডেস্টিনেশন হবে anjuna beach. এখান থেকেই ভিডিওটা শেষ করব। এই বিচটা খুবই প্রিয় বিচ আমার, খুব সুন্দর বিচ। আর এখানে ক্লাব, রেস্টুরেন্ট, পাব সব কিছু অ্যাভেলেবেল। সন্ধ্যার দিকে এই বিচটা একদম জমে ওঠে, সবসময় জমে ওঠে, কিন্তু সন্ধ্যার দিকে খুব বেশি ভালো লাগে। হ্যাঁ দিয়া।
তো চলো
এটা হচ্ছে anjuna বিচে ঢোকার জায়গা। এই যে এই দিকটা থেকে এই গিয়ে ডান দিকে ঢুকে যাও।
পা দিয়েও যাওয়া যাবে।
এই বাঁ দিকটাতেও, এই বাঁ দিকটাতেও যাওয়া যায়, তবে এই ডান দিকটা দিয়ে আমরা যাব। চলো যাওয়া যাক। পুরো জলে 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 যা অবস্থা হচ্ছে, বাবারে।
বৃষ্টি এই মধ্যে কিছুটা হলেও কমেছে, আর আমরা দাঁড়িয়ে আছি anjuna বিচে। বাপ রে বাপ,
সমুদ্রটা দেখো কিরকম লাগছে বলো তো, সেই ডেঞ্জারাস বটে, কিন্তু ব্যাপার হচ্ছে সেই সমুদ্র মৈথুনের কারণে সেই যেই ঢেউ সেউ এগুলো এসেছিল না, মনে হচ্ছে কোথাও সমুদ্র মৈথুন হচ্ছে, আমার ফিল হচ্ছে।
ডেঞ্জারাস।
এর আবার কি হলো দেখো।
বৃষ্টিতে ভিজে ভিজে ব্লগ করা খুবই কঠিন একটা কাজ। এই যে দেখো সুন্দর একটা জায়গা, এগুলো সব রেস্টুরেন্ট, সিজনে এগুলো খুব ভিড় থাকে। আর এই যে দেখো সমুদ্রের উত্তাল রূপ, আর ওই যে একটা জায়গা বানানোর জায়গা, ওটা মেন সিঁড়ি, ওটা ওটা হচ্ছে এন্ট্রান্স মেন। আর ওই পাহাড়টা পার করেই হচ্ছে বাগাতর বিচ। দেখো, কিছু বলবে?
কিছু বলবো না, তবে তোমাদেরকে তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো যে তোমাদেরকে আমি কটা বিচ দেখালাম আর তোমাদের সব থেকে বেশি কোন বিচটা ভালো লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাও।
এটা হচ্ছে আরব সাগর, আর আরব সাগরের যে উত্তাল রূপ এই মুহূর্তে। তো বন্ধুগণ, আমরা এখন anjuna বিচে এসেছিলাম। anjuna বিচে এসে একটু বসলাম, বৃষ্টি আরম্ভ হয়ে গেল আর সন্ধ্যা হয়ে গেছে। আজকে তো একবারও রোদ বেরোয়নি, আর প্রচুর বৃষ্টি, লাইটও একদম নেই।
তো আজকের মতন ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদেরকে অনেক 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 ভালোবাসা দেবে। Thank you so much.